নমস্কার, সবাই কেমন আছেন? তো আমরা সবাই ভালো আছি। আজকে অনেক পানা আসছে, তো এই কারণে আজকে সবাই মিলে পানাগুলো পরিষ্কার করতেছে। এই যে বড় মাগো ছোট গাছে পিঁপে ধরছে, আর বাবা তারপরে কাকা অনেকজন মিলে এখানে পরিষ্কার করতেছে। তো বাবা এখানে পরিষ্কার করতেছে। ওই যে পোনা পাড়া রয়েছে, এটা কত পরিষ্কার করতেছে।
এই ভাড়াটি এই ভাড়াটি কথা দিবি না, এই ভাড়া নেই গা
কোনটি ওডি থাক, ওডি এখন না
ওই যে চাইবো।
কোনটি
আর নিরামিষ খাওয়ার মধ্যে না, নিরামিষ খাওয়ার মধ্যে সারাদিন সাবান নেবো, কথা বলিস না। এই যে ওখানে
দুধ দেয়া দাঁড়িয়ে রয়েছি,
আর যদি খালি ভগবানকে একটু কাইলা করে আহে ব্যাগ কি শুদ্ধ দেয় না, হ্যাঁ বুঝাইব জানো। হ্যাঁ, গত বছর কার কার
কাকাও পরিষ্কার করতেছে।
ওই যে উপরে দর্শক আইছে।
সব।
ও কাহি আছে তো ভালো বাজি।
সাপ লাইলো যে না পাঁচটা করে বানতাছি, পাঁচটা করে এক আড়ি হইলো পাঁচটা।
আবলা কোনে
ইনার কয় আড়ি হবো? একশো আড়ি হবো না তো, একশো আড়ি হবো না ওরা।
ওই আহারে কিছু কম ওই আহারে।
আমাকে ইন্ডিয়া বরদাম দিয়ে সাপ লাইলো যেনে ওখানে জল কমছে, আগে হইলো যেনে খুব জল আছে, তখন হইলো যেনে ব্যাপারী খাল দিওয়ান হয়েছে। আমাকে নে আগে অনেক জল আছে, তখন হইলো হাবলা হইলো ভালো রকম বেতন গেছে, ভালো দাম গেছে। ওখানে হইলো যেন হাবলার দাম কম, কারণ ওখানে জলও কমছে আর হাবলা মানুষে আগের মতো খায় না, ঠিক আছে, যার কারণে আর কি সমস্যা। একবারে সাদা হাবলা এটা দামই তো বেশি যাইব, কালা হাবলা ওটার দাম কম। এই যে দুইটা তিনটা চারটা পাঁচটা বিলেতি গানছা না পুরো খেতে গেছিলে বাবা? হ্যাঁ বুড়ো খেতে তখন তোমার হইলো জেনে নেই কে হয় বিলের উন্দে গাড়া দিয়ে যদি একটা দুইটা পাওয়া যায় হাবলা পাওয়া যায় হলো সকালবেলা, সকালবেলা বুড়ো উঠে লাগবো, বুড়ো উঠে তেলে যদি হাবলা, আর অনেক এলো রাইতে হাবলা কুড়াই, কারণ জোসনা রাইতে হাবলা হলে দেখা যায় ভালো।
হাবলা আবার দোষ না, হাবলা ফোক ফোকা কি ভালো ভালো হাবলা, খালি হাবলা উঠাই লিয়ে না, কালা হাবলা ঠাও তুলে নেই। এই হাবলা দেখে নিলে পারে বেশ দই, তুই বলবি দাম না, আমাকে হাবলার দাম আছে, এই যে নিয়ে যাইব না, নামান মাত্র নিয়ে যায় গা। হাবলা দিকে দাম দশ নাকি ফক ফকা।
নাতি বয়ে ধান সিদ্ধ করছে, তাই কে খেয়ে দিবেন বহে। আগে করমেন সে কাশি দিয়ে ধান কাটছে, হাত দিয়ে, এখন করমেন সে মিশিং দিয়ে ধান কাটে। আগে দাম দিয়ে বাইরে এসে এখন মিশিং দিয়ে ধান কাটে।
ধান মারে
ধান সিদ্ধ করছে তিন মন, তাই এনে বাউই পরে তাই বহে বহে খেয়ে দিবেন।
বাবা না আর দেখতে ধান খেয়ে এলাইছে।
খাইব দেখাই তো বহে রয়েছি।
ওই ছাউকার মধ্যে বয়ে থাকলে রোদের মধ্যে বয়ে থাকুন না গো, বাবাই খেদাইলে।
বুড়া মানে রোদে হুকে তার মরে যায়।
তুমি আনলি খালি।
ধান হুকিয়া গেছে, গাছ শ্যাওলা পড়ছে।
করন যায় তাহলে থুবিয়ে নৌ খালি বস্তা বইরে ব্যক্তি নিয়ে অবসর করি, ব্যক্তি নিয়ে তারপরে আমাকে আর কাম করন নেবো। মানে ইডি মেচা মরছে, রোদ গেছে আজকে। আর যদি বাকি থাকে তাহলে কও, তাহলে আগামীকাল আবার সকালে দেওয়ার নেবো।
দাদু দিদির মাথায় এক বস্তা উঠিয়ে দিন।
দিদির বস্তা দিলে তো দিদি মরবো, তারপরে আবার আমাকে গাড়াইব। বুঝলেন? অত কথা তো কোন দেবো না, দিদির মারণ দেবো না।
ধান ধানের বাবাই খেতেছে তাই তো বেশি নে।
এই লোক পামো কোনে করে বুঝলেন? এখন তো দিদি আছে দেখে এই বাউই খেদায়, কৈতর খেদায়, গুগু খেদায়, কাক আছে কাক হে পরে সব খেদায়। বয়ে তুই বলে দিদি হেনি বয়ে থাকো। অন যদি সেই দিদিরে বস্তা ভাড়া দেওয়া, যদি দিদিরে এক মনে বস্তা উঠে দিয়ে দিদি হ্যাঁ নি এক এক দিয়ে পারবো না, এই নি খালি চা বা খাইয়া তালের নাল খালি গইলে আছে চেষ্টা দিয়ে দেয়।
তো দিদি এখন ধান ঘাটা দিতাছে।
এই হইসা বাটপানছি, হইসা দিয়ে এই হাবলা দিয়ে হুকতের বুঝি সাজনা পাতা ভাজা রানবো, আর সোয়াবিনের তরকারি আলু আলু দিয়ে।
এই শাপলা, আলু, সাজনা পাতা, সাজনা পাতা ভাব দিতাছে। প্রচুর রোদ উঠছে।
যে এখানে আমি দর্জির কাজ করতেছি। দিদিরে দিয়া কাজ করাইতেছি, দিদি মেয়ের বাড়ি আইছে কাজ করাইতেছি। দিদিরে কইছি সরিষা বেটা দিবার নিগে, ওই সরিষা বেটা দিতেছে।
মেয়ের বাড়ি হেবে কি কয় কাম করবার নি গেল কব না কে, বুড়া হয়ে গেছে গান টুকটাক যা কইরা দেই, আমরা কই না করবার নি গেল, দিদি বয়ে থাকে তে নিগেল কয় দে একটু তো কোনো কি কইরা দেই একটু, যার কারণে দেই।
তা আমি হচ্ছে সেলাইয়ের কাজ করতেছি আর মা আজকে রান্তাছে। আজকে না, আমি আসতে পরে থেকে মা রান্তাছে। মামি আমারে কয়েকটা ব্লাউজ বানাইতে দিছে, তো এগুলাই বানাইতাছি। আর দিদিরে কাম করাইতাছি, সব কাম দিদি করে। ব্লাউজের অর্ধেক হয়ে গেছে, এখন খালি আতা লাগাম, গলা লাগাম আর নিচে সেলাই। ঘরের ভিতরে মেশিন নিয়ে বইলে পরে গরম লাগে, আর একা একা চালান নাকি, আর বেড এলে পরে বেঁকে বয়ে থাকে। এই যে দাদু বয়ে রয়েছে আমার নাকি।
দাদুর অর্ধেক শেয়ার দেন নেবো না।
হ্যাঁ
আগে সাজনা শাক নামিয়ে নি,
নাই নাও দিন যাও থাকতে ভালো না।
সাজনা শাকে তেল দিয়ে দিই।
আমি এই দক্ষিণ মুখে যাবে এনে ঠেলা আছে, এই নাই উড়ামু নাই উড়িয়ে খালি। হ্যাঁ।
তো শাক ভাজা হয়ে ফেলাইছে, নামে ফেলাইবো। একবারে আগুনটা একবারই হয়ে পড়ছে।
এই শাক হয়ে গেছে গেল।
শাক বাজার আজকে কুসকুস হয়েছিল।
তো শাপলা এখন দিয়ে দিছে।
শাপলা সোমবার দিলে
হুম,
হলুদ দিয়ে দিলাম, সরিষা দিয়ে দিলাম, শাপলা তো সরিষার বড়িতে
তো এখন নামিয়ে ফেলাইতেছে। সয়াবিন গোটা দিয়ে দিল।
না ই
এই সয়াবিন আর কড়াইতে দিয়ে দিচ্ছে।
আলু দিয়ে দিই, আলু দিয়ে দিলে ব্যাগটা দিয়ে নিই, এই দিয়ে দিলাম, মতির ফাঁকি দিলাম,
আমার দিক পালাইছে আর মা দিক চেহারা গুনতে দিবে কাটতে আমার নিয়ে আমি করে দিতে।
লবণ দিলাম।
তো তরকারি হয়ে তরকারি হয়ে গেছে, মা নামে ফেলাইছে। তরকারি, শাক ভাজি, তারপরে সরিষা দিয়ে শাপলা দিয়ে। আমাদের বাড়িতে রান্না হয়েছে শাপলা দিয়ে, তারপর শস্য শস্য দিয়ে শাপলার বটি, তারপরে হয়েছে এই সাজনা পাতা ভাজি আর সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। তো সবকিছুই অনেক স্বাদ হয়েছে, আমরা সবাই খাইতাছি এখন।
আমাদের শাক বাজার যাই খেলাম,
ভালো।
হবে না শাক খেলে না,
শাক ভাজা দিয়ে ভালো।
শাক বাজার স্বাদ লাগলো আজকে, কতদিন হইল কেনা ওরা।
হাবলা দিয়ে খুব ভালো হয়েছে, হাবলা দিয়ে বা সরিষা দিয়ে।
তরকারিটা অনেক মজা হয়েছে, আমি তরকারি দিয়ে খেলাম।
শাক খেলাম কবে না ভালো নাই। মধ্যে তাহলে বাজে না, হোক না স্বাদ লাগে বেশি।
তো আজকের মতো ব্লগ আমাদের এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা সুস্থ থাকি। Okay, bye.